নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। জ্বলছে বাংলাদেশ, হিংসা থামার নাম নেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লেও হিংসা থামছে না। যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য আন্দোলন চলছিল, সেই আন্দোলন এবার পাল্টা হিংসার আশ্রয় নিয়েছে। এখন পর্যন্ত বিশ জন মানুষ মারা গেছেন। এর মধ্যে হিন্দু সম্প্রদায়ের কালী মন্দির, ইস্কন মন্দির এবং হিন্দু নেতা নিহত হয়েছেন। এটাই সবথেকে দুঃখজনক যে একটা সরকার ফেলার আন্দোলন ধর্মীয় হিংসায় পরিণত হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। আন্দোলনের গতি প্রকৃতি কী ছিল? ছিল শেখ হাসিনা সরকারকে উৎখাতের, কোটা বাতিল করার। কোটা বাতিল হয়েছে, শেখ হাসিনা সরকার পদত্যাগ করেছে, এরপরও বাংলাদেশ জ্বলছে, জ্বলছে রীতিমতো। বিভিন্ন জায়গায় মানুষকে মারধর করা হচ্ছে, বিশেষ করে হিন্দু ধর্মের মানুষকে। একটা আন্দোলন ছিল দেশের সরকারকে উৎখাত করার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে সেই আন্দোলন যাতে আরও হিংসাত্মক না হয়, যাতে আরও মানুষের প্রাণহানি না হয়, তার জন্য প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। কিন্তু যারা সমন্বয়ক, যারা নেতৃত্ব দিচ্ছিলেন এই আন্দোলনের, তারা যে আন্দোলনটাকে নিজের আয়ত্তে রাখতে পারেননি, এবার বোঝা যাচ্ছে সেই সব হিংসাত্মক ঘটনায়। যে আওয়ামী লীগ আগে আন্দোলনকে কড়া হাতে টেকাচ্ছিল, তাতে অবশ্যই মানুষের মৃত্যু হচ্ছিল। এবার কিন্তু সেই আন্দোলনের জনতাই পাল্টা মার দিয়ে মানুষকে হত্যা করছে। আর সবথেকে বড় কথা, যে আন্দোলন বাংলাদেশ সরকারকে উৎখাতের আন্দোলন ছিল, সেখানে এভাবে কালী মন্দির, ইস্কন মন্দির ভাঙ্গা এবং হিন্দু নেতা সহ হিন্দু বাড়িতে হামলার মানেটা কি? সেখানে তো কোনো ধর্মীয় দৃষ্টিকোণ ছিল না, সেখানে কোনো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ ছিল না, সেখানে কোনো ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ ছিল না, ছিল সরকারের প্রতি, ছিল শেখ হাসিনার প্রতি, ছিল শেখ হাসিনার স্বৈরাচারী মানসিকতার প্রতি, যাতে দেশ শেখ হাসিনার পরিবার পরিবারতন্ত্র স্বেচ্ছাচারী শাসন থেকে মুক্ত পায় দেশ। সে তো পেলেন তারা। তাহলে এভাবে হিন্দু সম্প্রদায়ের কালী মন্দির, ইস্কন মন্দির এবং পরিবারের উপর এভাবে আক্রান্তের ঢল নেমে এলো কেন? আসলেই বাংলাদেশ একটা ধর্মীয় গোঁড়ামির দিক দিয়ে ধীরে ধীরে এগুচ্ছে, যার কারণে কখনো দেশে অশান্তি হলে সোজা অন্য ধর্মের মানুষের উপর আক্রমণ হচ্ছে। যতটুকু এখন পর্যন্ত খবর আসছে যে হিন্দু ধর্মের উপর বেশি আঘাত নেমেছে, অন্যান্য ধর্মের প্রতি আঘাত নামবে কিনা এখনো আসেনি খবর সেভাবে, কিন্তু অবশ্যই নামবে, কেননা তাদের টার্গেট অন্যান্য ধর্মের মানুষের প্রতি। আসলেই সেই ধর্ম যারা পালন করেন বাংলাদেশে, যারা সংখ্যাগরিষ্ঠ, তাদের অন্য ধর্মের প্রতি সম্মান, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা, অন্য ধর্মকে সমান চোখে দেখা শেখানো হয় না। যদি শেখানো হতো তাহলে যে কোনো আন্দোলনের পর এভাবে অন্য ধর্মের উপাসনাস্থলে এভাবে আঘাত নামতো না। এটাতেই পরিষ্কার হয়ে যায় যে তাদের অন্য ধর্মকে সমান চোখে, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা, অন্য ধর্মের প্রতি সহনশীলতা, অন্য ধর্মের প্রতি সম্মান শেখানো হয় না। যদি শেখানো হতো তাহলে এভাবে একের পর এক ঘটনা ঘটত না। একটি দুটি ঘটনা ব্যতিক্রম মেনে নেওয়া যেত যেত কিন্তু একের পর এক এভাবে যত সব ঘটনা সামনে আসে কোনো অবস্থায় সেসবকে ব্যতিক্রম বলা বলা যায় না। সেসব একটাই কারণ থাকতে পারে যে সেই সব ধর্মের মানুষকে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা, অন্য ধর্মের প্রতি সম্মান, অন্য ধর্মের প্রতি সম মনোভাব শেখানো হয় না, শেখানো হয় ঘৃণা। যার কারণেই এভাবে একের পর এক ঘটনা সামনে আসছে। একটা সরকার উৎখাত ডাক দেওয়ার আন্দোলনের পর থেকে আন্দোলন সফল হয়ে গেছে, এখন আন্দোলন শেষ হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত সমন্বয়ক এবং নেতাদের যা মনোভাব দেখা যাচ্ছে, যদিও তারা শান্তি ডাক দিচ্ছে, কিন্তু সেই আন্দোলন যে তাদের আওতার বাইরে চলে গেছে এবং দেশে যেভাবে হিংসা ছড়াচ্ছে তাতে আগামী দিন আরও ভয়াবহ হতেই পারে যদি অন্তর্বর্তী সরকার হিংসা কঠোর হাতে দমন না করে। এটাই সবথেকে দুঃখজনক যে নিজের ধর্মের খারাপ কোনো দিন প্রকাশ করবে না এমন মন্ত্র শেখানো হয় বলেই এভাবে খারাপ কাজ করেও এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, যারা করছে তারাই। আর বাংলাদেশে মানবতা একেবারে চূড়ান্ত পর্যায়ে গেছে। সেই আন্দোলন শেখ হাসিনা সরকারকে উৎখাতে সফল হলেও যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে, সেই দায়ভার কি এবার সমন্বয়ক এবং নেতারা নেবেন? যে শেখ হাসিনাকে খুনি বলে তাকে পদত্যাগের জন্য এক দফা দাবি আদায়ে নেমেছিলেন এবং সফল হলেন, এবার যেভাবে বিশ জন মানুষের মৃত্যু হয়েছে তাদের আন্দোলনের ফলে এবং শেখ হাসিনা পদত্যাগের পর সেই মানুষের মৃত্যুর জন্য এবার কি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা খুনি? এরা কি নিজেদের বলবেন যে আমরা খুনি, শেখ হাসিনার মতো আমিও খুনি, আমরাও খুনি বলবেন? এবার সেই মৃত্যুর দায় কি এবার নেবেন তারা? এবার যদি সেই সব মৃত্যুর দায় নেন তাহলে কিন্তু শেখ হাসিনার মতো তারাও খুনি। তাহলে একটা খুনি নেতাদের, খুনি খুন হয়ে যাওয়া মানুষের দায় নিয়ে তাদের কি অধিকার রয়েছে সরকারের সিদ্ধান্ত নেওয়ার, সরকার গড়ার বিষয়ে এগিয়ে যাওয়ার? তারাও তো খুনি হয়ে গেছে। আসলেই তারা বেফুরুয়া হয়ে গেছে, জানা যাচ্ছে না এখন পর্যন্ত তারা কার দ্বারা পরিচালিত হচ্ছে, কিন্তু সেই আন্দোলন যে তাদের আওতার বাইরে গেছে সেটা এখন থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। জানি না আজ থেকে সেই আন্দোলন কোন দিকে গড়াবে, কিন্তু যে হিংসা শুরু হয়েছে লাগামছাড়া ভাবে, সেটা যে সহজে থামবে না সেটা এখনোই পরিষ্কার বলে দেওয়া যাচ্ছে।
বাংলাদেশে মানবতা ভুলুণ্ঠিত হয়ে গেছে। দেখা যাক সমন্বয়করা সেই খুনি ভূমিকায় অবতীর্ণ হয়েও আর কতটুকু খুন দেখার পর তারা সেই আন্দোলন থামাতে পারে। যেহেতু আন্দোলনটা তারা শুরু করেছিলেন, এবার সেই আন্দোলন থামানোর দায়িত্ব কিন্তু তাদের। সেই আশাটা রইল, যেহেতু তারা মানুষকে হিংসা থেকে বিরত থাকার ডাক দিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।